কিছুদিন আগে আমাদেরকে ডিসি সাহেব জানিয়েছেন যে আমাদেরকে ফাইল জমা করার জন্য, তোমরা যারা শ্রমিক এবং ড্রাইভার আছো তারা মিলে একটা ফাইল জমা করো, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি তোমাদের জন্য। সেটা বলার পরে আমরা 1240টা ফাইল জমা দিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো সাড়া পাচ্ছি না। এবং পৌরসভার সামনে আমরা বিগত আজকে 6 দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করতেছি, কিন্তু পৌরসভা থেকে আমরা এখনও পর্যন্ত কোনো ধরনের সাড়া শব্দ পাচ্ছি না। এবং এতগুলো লোক, আমরা প্রায় এখানে 1200, 1250 মানুষ থাকার পরও কোনো সাংবাদিক, কোনো মিডিয়া আমাদেরকে কভার করার জন্য এখানে আসতেছে না। ওনারা শুধু কভার করে কাদেরকে, যারা টাকা দেয়, যারা পয়সা দেয়, তাদের পিছনে ওরা নিউজ করার জন্য পড়ে থাকে। কিন্তু আমরা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কিন্তু আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবির পিছনে ওনারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন না। এটাই হচ্ছে আমাদের বিরুদ্ধে বৈষম্য। আমরা সেই বৈষম্য থেকে দূর হয়ে আমাদের লাইসেন্স, আমাদের গাড়ি, আমাদের সব কিছু থাকার পরও, ড্রাইভিং লাইসেন্স থাকার পরও আমাদের লাইসেন্সটা আমরা পাওয়ার জন্য যা তীব্র আন্দোলনের পথে পরবর্তীতে যাওয়ার জন্য সবাই একতাবদ্ধ আছি এবং থাকবো। আমরা চাই এটার সুষ্ঠু একটা সমাধান হোক। আমরা প্রত্যেক দিন শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি, কিন্তু ওনারা আমাদেরকে কোনো কিছু এখনও জানাচ্ছে না।
আমি 7 নম্বর ওয়ার্ড সভাপতি। আমি বলতে চাই, আমাদের গাড়ি চালার অধিকারটা আমাদের দিতে হবে। আমরা গাড়ি চালাই, আমরা পর্যটন এরিয়ায় কক্সবাজার পৌরসভাতে আমরা গাড়ি চালাই। আমরা এই কক্সবাজারের স্থানীয় নাগরিক। আমার একটা গাড়ি আছে, আমি ওই গাড়ি দিয়ে আমার ফ্যামিলি, এই বউ বাচ্চা, এই ফ্যামিলিকে আমরা ওই গাড়ি দিয়ে আমরা চালাই। আমাদের এই ফ্যামিলিকে চালানোর জন্য, আমাদের এই গাড়ি চালানোর জন্য আমাদেরকে অধিকারটুকু দিতেই হবে। এটা আমাদের যৌক্তিক আন্দোলন। না হলে আমাদেরকে দিতে হবে, না হলে আমাদেরকে মেরে ফেলতে হবে। আমাদের খাইতে দিতে হবে, না হলে না খাইয়ে তো আমাদের মরে যেতে হবে। নাহলে আমাদের মেরে ফেলুন, না আমাদের অধিকার দিন। আমাদের যৌক্তিক আন্দোলন। আমাদের একটা গাড়ি আছে, আমাদের প্রত্যেকের আমাদের নিজের গাড়ি, আমাদের নিজেই মালিক। আমাদের একটা গাড়ি চালার আমাদের অধিকার দিতে হবে। আর হচ্ছে আমাদের পৌরসভায় যে অনিয়ম চলতেছে, এই অনিয়ম নিয়ে আমরা এই প্রতিবাদ করতেছি। আমরা দ্বিতীয় দিন, আজকে পঞ্চম দিন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি। আমরা এখনও ভালোভাবে বলতে চাই, আমাদের অধিকারটুকু দেন। আমাদের বউ বাচ্চা নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আমরা শুধু এই চালানোর জন্য, ফ্যামিলিকে সুখে শান্তি রাখানোর জন্য, ছেলে মেয়েদেরকে বাচ্চা স্কুলে পড়ার জন্য, এই খরচ ইয়া করার জন্য আমাদেরকে এই অধিকারটুকু আমাদের দিতে হবে।
আচ্ছা, কক্সবাজারে কি আপনার লাইসেন্স ভাড়া দেয় ওইরকম কোনো কি
হ্যাঁ, আমরা 15, 16, 17 বছর পর্যন্ত নির্যাতিত। আমরা লাইসেন্স ভাড়া নিয়ে এই 15 বছর পর্যন্ত চালিয়ে আসতেছি। আমরা লাইসেন্স ভাড়ায় চালাবো না। আমরা সিন্ডিকেটের মধ্যে আমরা জিম্মি আর হব না। এসি রুমে বসে বসে আমাদের লাইসেন্স, আমাদের এই গরিবের রিজিক নিয়ে, গরিবের হক নিয়ে তারা এই এসি রুমে বসে বসে তারা খেতে পারবে না আর।
তারাও তাদের লাইসেন্স তাদের, আমরা চাই না, আমরা কারো লাইসেন্স চাই না। যাদের লাইসেন্স আছে তাদের লাইসেন্স আমরা চাই না। ওদের যদি গাড়ি থাকে, ওরা লাইসেন্স দিয়ে গাড়ি নিয়ে ব্যবসা করুক, তাদের আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই আমার অধিকার, আমার অধিকার আমাকে দিতেই হবে। আমার একটা গাড়ি আছে, আমার একটা লাইসেন্স দিতেই হবে। আমরা আর লাইসেন্স আমরা ভাড়া চালাবো না। আমার একটাই দাবি, একটাই গাড়ি, একটাই লাইসেন্স আমাদের দিতেই হবে।
আপনাদের অবস্থান কর্মসূচি চলতেছে আজকে 2-4 দিন ধরে, আমরা দেখতেছি রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চালাচ্ছেন না, কি জন্য এই আন্দোলনটা আপনাদের, বলেন।
আমরা যেহেতু কক্সবাজারের বাসিন্দা, আমরা দীর্ঘদিন ধরে আমরা গাড়ি চালাই, আমরা ইজি বাইক চালাই, আমরা চলাফেরা করি, এটা দিয়ে আমরা চাইরটা ডাইল মিলে ভাত খাই, আমরা চলতেছি। কিন্তু নিজের একটা গাড়ি থাকার অধিকারে আমরার কাছে একটা লাইসেন্স নাই, যেটা আমরা 5 মাস, প্রতি মাসে 6000, 5000 করে আমরা ভাড়া দিতে থাকি, আমরা চলতে থাকি। তা আমরা একটা ডিসি মহোদয়ের কাছে একটা আশা ভিত্তিতে একটা ফাইল জমা দিয়েছিলাম, ওটা এখান থেকে চেকিং করে পুরসভাতে আইছে। আজকে থেকে আমরা আজকে প্রায় 4-5 দিন ধরে আমরা আন্দোলন চালাইতেছি, এখন চলতে থাকবে। যেটা আমরা পুরসভার ভিত্তিতে, আশা ভিত্তিতে আমরা তাদের কাছে তাকাই রয়েছি, তারা আমাদেরকে কি দিবে। আমরা ফাইল ভিত্তিতে আমরা যে তাদের কাছে একটু চাইয়া রয়েছি যে তারা আমরারে আশ্বাস দিছে, তোমরা ধৈর্য ধরো, তোমরার কাছে আমরা এটা কিছু আশ্বাস দিছি, আমরা কিছু করতে পারি। এখন আমরা একটু আশা করে বয়ে রয়েছি আন্দোলন ভিত্তিতে আরও সামনে আন্দোলন বাড়াইতে পারি, সামনে আন্দোলন আরও এগিয়ে যেতে পারি। হ্যাঁ, এর ভিত্তিতে আমরা কি জবাব দেই, এটার আমরা আশাবাদী। এখনো বর্তমান আন্দোলন চলতেছে, আরও চলে যাবে।
আর লাইসেন্সের দাবিতে আজকে 5 দিন ধরে অবস্থান কর্মসূচি করতেছেন, আপনাদের দাবি দাওয়া কি?
আমাদের দাবি দাওয়া হচ্ছে, আমরা সরকার পতনের পর থেকে 5-6 মাস আমরা আন্দোলন করতেছি লাইসেন্সের জন্য। অনেক দিন ভাড়া লাইসেন্স দিছি আমরা মাসে 5000, 6000 টাকা করে। আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করতে পারছে না। দিনে যতগুলো কামাই লাইসেন্সের টাকা দিয়ে ফেলতে হয়, আমরা কিছু করতে পারি, লাভ থেকে এতে বাজারে নিতে পারি না। আমাদের নেতা, আমাদের জরিফ ভাই আমাদের এই দুঃখ দুর্দশা শুনে আমাদের জন্য অনেক কষ্ট করেছেন 5-6 মাস। আমরা 1240টা মতো ফরম লাইসেন্সের আশায় ডিসি স্যারের কাছে আবেদন করেছি। মাননীয় ডিসি স্যারকে আমরা অনেক অনুরোধ করব, সালাম জানাই, উনি আমাদের কক্সবাজার জেলার অভিভাবক। আমরা ওনার থেকে লাইসেন্সগুলা 1240টা ফাইল দিছি, যার লাইসেন্স তার গাড়ি, এটা জাস্টিফাইড করে পুলিশ জসিম স্যার আমাদেরকে লাইসেন্স দিয়েছে, পোশাক দিয়েছে, এগুলো যার আছে, যার গাড়ি আছে প্রকৃত, যার প্রাপ্য, তাকে লাইসেন্সটা দেওয়ার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি, যেন আমাদের দুর্দশা শুনে আমাদের লাইসেন্সটা আমাদেরকে প্রাপ্য আমাদেরকে দেওয়ার জন্য। আমরা ভাড়াটি লাইসেন্স চালাইতে গিয়ে অনেক লাইসেন্স মালিকদের, গ্যারেজ মালিকদের হেনস্থা হয়েছি, অনেক মান সম্মান হানি করেছে, যার কথা জীবনেও শুনি না তার কথা শুনতে হয়েছে। আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পড়াইতে আমরা প্রাইভেট কোচিংয়ের টাকা দিতে পারছি না ঠিকভাবে। মাননীয় ডিসি স্যার মহোদয়কে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। আমাদের লাইসেন্সটা পাওয়ার জন্য আপনার কাছে বিনীত আবেদন করছি।
দাবি দাওয়া কি?
আমাদের দাবি দেওয়া হচ্ছে, আমরা দীর্ঘ বছর ধরে গাড়ি চালাই আসছি এই পৌরসভাতে। আমাদের নিজের গাড়ি, নিজের ড্রাইভার, 15-16 বছর পর্যন্ত আমরা এই লাইসেন্স ভাড়াগুলো দিয়ে আসছি। তো এই আমাদের কথা হচ্ছে, আমরা সরকার পতন হওয়ার পর থেকে আমরা এই একটা আন্দোলন করছিলাম। আন্দোলনের পরে আমরা সবাই মিলে আন্দোলনে জড়িত হইয়া ডিসি মহোদয়ের কাছে গেছিলাম। ডিসি মহোদয়ের কাছে যাওয়ার পরে আমাদের ওখান থেকে একটা নির্দেশ দিয়ে, এই আপনারা কয়জন আছেন সবাই মিলে আমরা এই একটা লিস্ট দিয়ে আমাদেরকে বলা হয়েছে। ওখান থেকে বলার পরে আমরা আবার তারপরে গেছিলাম এই এসপি মহোদয়ের কাছে। এসপি মহোদয়ের কাছে যাওয়ার পরে, এসপি মহোদয়ের যাওয়ার পরে একটা আমাদেরকে বলছে যে ওখান থেকে আপনারা এই কয়জন আছেন সবাই লিস্ট করে আমাদেরকে ফাইলগুলো জমা দেন। ফাইলগুলো জমা দেওয়ার পরে আমরা 1240টা ফাইল জমা দেওয়া হয়েছে। 40টা ফাইল জমা দেওয়ার পরে আমরা সবাই, এসপি মহোদয় বলছে, আপনাদের ফাইলগুলো এই পৌরসভাতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এই পৌরসভার সামনে আমরা অবস্থান করতেছি 4-5 দিন ধরে। তাই আমাদের হ্যাঁ আর না কোনো কিছু জবাব আসে না এখনও। আমরা সেজন্য এখানে অবস্থান করতেছি। এই সামনে ইনশাল্লাহ আরও চলবে।
দাবি দাওয়া কি?
আমাদের দাবি দাওয়া হচ্ছে, আমরা দীর্ঘ বছর ধরে গাড়ি চালাই আসছি এই পৌরসভাতে। আমাদের নিজের গাড়ি, নিজের ড্রাইভার, 15-16 বছর পর্যন্ত আমরা এই লাইসেন্স ভাড়াগুলো দিয়ে আসছি। তো এই আমাদের কথা হচ্ছে, আমরা সরকার পতন হওয়ার পর থেকে আমরা এই একটা আন্দোলন করছিলাম। আন্দোলনের পরে আমরা সবাই মিলে আন্দোলনে জড়িত হইয়া ডিসি মহোদয়ের কাছে গেছিলাম। ডিসি মহোদয়ের কাছে যাওয়ার পরে আমাদের ওখান থেকে একটা নির্দেশ দিয়ে, এই আপনারা কয়জন আছেন সবাই মিলে আমরা এই একটা লিস্ট দিয়ে আমাদেরকে বলা হয়েছে। ওখান থেকে বলার পরে আমরা আবার তারপরে গেছিলাম এই এসপি মহোদয়ের কাছে। এসপি মহোদয়ের কাছে যাওয়ার পরে, এসপি মহোদয়ের যাওয়ার পরে একটা আমাদেরকে বলছে যে ওখান থেকে আপনারা এই কয়জন আছেন সবাই লিস্ট করে আমাদেরকে ফাইলগুলো জমা দেন। ফাইলগুলো জমা দেওয়ার পরে আমরা 1240টা ফাইল জমা দেওয়া হয়েছে। 40টা ফাইল জমা দেওয়ার পরে আমরা সবাই, এসপি মহোদয় বলছে, আপনাদের ফাইলগুলো এই পৌরসভাতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এই পৌরসভার সামনে আমরা অবস্থান করতেছি 4-5 দিন ধরে। তাই আমাদের হ্যাঁ আর না কোনো কিছু জবাব আসে না এখনও। আমরা সেজন্য এখানে অবস্থান করতেছি। এই সামনে ইনশাল্লাহ আরও চলবে।